মোহাম্মদুর সাল্লাল্লাহু সাল আলাইসাল্লাম যখন ছোট্ট ছিলেন একদিন তিনি তীব্র ক্ষুধা অনুভব করলেন তিনি মক্কার ধুলোমাখা রাস্তায় ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন সেই রাস্তার কিছু দূরে ছিল আবু জাহালের একটি খেজুরের বাগান সেদিন আবু জাহেল এক ইহুদি ব্যক্তির সঙ্গে মিলে খেজুর একটি বস্তায় ভরছিলেন ক্ষুধার্ত নবী মোহাম্মদ সাল আসাল্লাম আশা করেছিলেন দুটি খেজুর পাবেন তাই তিনি ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে গেলেন সেখানে পৌঁছে তিনি সালাম জানিয়ে বললেন আলাইকুম, চাচা আমার খুব খেদা লেগেছে আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারবেন আবু জাহেল শিশু মুহাম্মদের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকে বলল আমি তোমাকে খেজুর দিব তবে শর্ত আছে ওই ইহুদির বস্তা তুমি যদি নিজের মাথায় নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও তবেই তুমি খেজুর পাবে নবী মোহাম্মদ সাল্লু আলাহ্লাম রাজি হয়ে ইহুদির কাছে গেলেন ইহুদি অবাক হয়ে জিজ্ঞেস করলো হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ তিনি শান্তভাবে উত্তর দিলেন আমি এই বস্তা মাথায় নিয়ে যেতে চাই ইহুদি বিস্মিত হয়ে বলল এত অল্প বয়সে কি তুমি এই ভরা বস্তা তুলতে পারবে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন হ্যাঁ নিশ্চয়ই পারব তারপর তিনি বস্তাটি মাথায় তুলে নিলেন এবং ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত শরীর কিন্তু তার চেহারায় ছিল এক অনন্য আধ্যাত্মিক শান্তি আবু জাহেল এবং ইহুদি দুজনেই তার পিছনে পেছনে চলতে লাগল অবশেষে কিছুক্ষণ পর বস্তাতে আবু জাহেলের বাড়ির সামনে নামিয়ে রাখা হলো ইহুদি ব্যক্তি সেটি ভিতরে নিয়ে গেল তখন নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম নরম সরে বললেন চাচা এখন আমার খেজুর দিন আবু জাহেল তখন কেবল একটি খেজুর দিল শিশু বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন আপনি কি আমাকে আরেকটি খেজুর দেবেন না এই নিষ্পাপ অনুরোধ আবু জাহেলের হৃদয়ের হিংসা ও আগুনকে আরো বাড়িয়ে দিল রাগে উন্নত হয়ে সে নবীর মুখে জোরে একটি থাপ্পড় মারল মুহূর্তের জন্য যেন সূর্য ডুবে গেল আকাশ স্তব্ধ হলো বাতাস থেমে গেল পাহাড়ও যেন কেঁদে উঠলো কিন্তু আবু জাহেল হাসতে হাসতে নিজের বাড়ির ভিতরে চলে গেল ভিতরে গিয়ে যখন সে খেজুরের বস্তা খুললো তখন চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য সব খেজুর ছোট ছোট পাথরে রূপান্তরিত হয়েছে এই দৃশ্য দেখে সে ইহুদি বিস্ময়ে হতবাক হয়ে গেল তার চোখ কপালে উঠল মুখ বন্ধ হয়ে গেল অবিশ্বাস নিয়ে নিজের সর্দারের কাছে খবর দিতে গেল এদিকে আবু জাহেল বাইরে এসে ব্যঙ্গ করে বলল হে মোহাম্মদ তুমি তো খুব বড় জাদুকর তুমি আমার খেজুরের উপর জাদু করেছো নবী মোহাম্মদ সাল্লাম মাথা নিচু করে নরম সুরে বললেন চাচা আমি তো কিছুই জানি না এই কথা শোনা মাত্রই আবু জাহেল আবারও থাপ্পড় মারল তার আঘাতের শব্দ আকাশ গেল সব সবকিছু থমকে দাঁড়ালো আর সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অস্ত্রবিন্দু গড়িয়ে পড়ল কিন্তু কি মমতা কি অপরসীম রহমত নবী শুধু বললেন চাচা আপনার হাতে আঘাত লাগেনি তো আল্লাহ কি করুণা কি মানবতা নিজে আঘাত খেলেন তবুও ভাবনা সে মানুষটির জন্য যিনি তাকে আঘাত করলেন এরপর নবী মোহাম্মদ এসব অপমান কষ্ট আর খোদা নিয়ে বাড়ি ফিরে গেলেন না বরং নীরবে পাহাড়ের ধারে দাঁড়ালেন চারপাশে গাছ ও পাহাড় যেন আক্ষেপ করে বলতে লাগল হায় আফসুস যিনি না জন্মালে এই আকাশ পৃথিবী কিছুই থাকতো না সে মহান্নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত হচ্ছেন কিন্তু তবুও আবু জাহালের মতো কঠিন হৃদয়ে না এলো কোনো দয়া না জাগলো কোনো মায়া সেই ব্যক্তি তরি ঘড়ি করে নিজের সর্দারের কাছে পৌঁছে গেল সে হাঁপাতে হাঁপাতে বলল আজ আমি এমন এক ঘটনা দেখেছি যা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের এমন এক অলৌকিক শক্তি আছে যে ওর উপর একটি থাপ্পড় পড়তেই সব খেজুর পাথরে পরিণত হয়ে গেল আপনারা বলুন এটাকে জাদু নাকি কোনো ঐশ্বরিক শক্তি সর্দার কিছুক্ষণ চুপ থাকলেন তারপর গম্ভীর কণ্ঠে বললেন আমরাও শুনেছি আমাদের আসমানি কিতাবগুলোতে মোহাম্মদের নামের উল্লেখ আছে বলা হয়েছে তিনি শেষ ও মহান্নবী হবেন কিন্তু কি সত্যিই তিনি এটা জানা জরুরি আমাদের ধর্মীয় গুরুদের সঙ্গে যোগাযোগ করতে হবে যদি সত্যি হয় তাহলে তাকে জীবিত রাখা যাবে না তাকে এই পৃথিবী থেকে মুছে ফেলা হবে তোমরা যাও এবং এই খবর আমাদের গরুর কাছে পৌঁছে দাও এই কথাগুলো শুনে ইহুদি ব্যক্তি আবারও জাহালে বাড়ির দিকে ছুটে গেল খেজুর কাছে পৌঁছে যা দেখল, তাতে বাগানে তার চোখ কপালে উঠে গেল পুরো বাগান একটিও খেজুর ছিল না প্রতিটি গাছে খেজুরের বদলে পাথর ঝুলছে এই অদ্ভুত দৃশ্য দেখে সে সেখানে এক মুহূর্ত দাঁড়ালো না তৎপরতায় দৌড়ে আবু জাহালে বাড়িতে ফিরে গেল বাড়িতে পৌঁছে সে বলল ভাই আপনার বাগানের সব খেজুর পাথরে পরিণত হয়েছে এখন যদি এগুলো রক্ষা না করা হয় তাহলে বড় ক্ষতি হয়ে যাবে এর একটাই সমাধান মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল এমন মানুষ ছিলেন না তিনি নিষ্ঠুর ও চালাক নির্মম স্বরে বললেন ঠিক আছে চলো মোহাম্মদের কাছে যাই এরপর তিনি নবী মোহাম্মদ সাল আলাইসাল্লামের বাড়ির দিকে এগোতে লাগলেন সেই সময় ছোট্ট নবী তার চাচা আবু তালেবের সঙ্গে থাকতেন আবু জাহেল বাড়িতে এসে চিৎকার করে বলল হে আবু তালেব তোমার ভাতিজা মোহাম্মদ এক বড় জাদুকর সে আমার বাগানের সব খেজের পাথরে পরিণত করেছে এরপর তিনি কটাক্ষ করে বললেন কোথাও কোনো পাহাড়ে সিংহ বা ভাল্লুক তাকে আবার খেয়ে ফেলেনি তো এই কথা শুনে আবু তালেব অস্থির হয়ে উঠিলেন তিনি এক মুহূর্ত দেরি না করে তার ভাতিজার খুঁজে বেরিয়ে পড়লেন ওদিকে নবী মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লাম পাহাড়ের ধারে বসে অশ্রুশিক্ত কণ্ঠে বলছিলেন যদি আজ আমার বাবা মা বেঁচে থাকতো তবে কেউ আমার সাথে এমন আচরণ করতো না আমি খুব একা খুব নিঃসঙ্গ তার এই নিঃসঙ্গতা দেখে বনে সিংহবার লোক সমস্ত প্রাণী সেখানে এসে দাঁড়ালো তারা যেন ব্যথা অনুভব করলো এবং কাঁদতে লাগলো সিংহের চোখেও অশ্রুতি ভিজে গেল তারা একসাথে বলল। ইয়া রাসুল্লাহ এই আঘাত যেন আমাদের গায়ে লেগেছে আপনি আর কাঁদবেন না আমরা আপনার সহ্য করতে পারছি না ঠিক তখনই চাচা আবু পৌঁছালেন এই দৃশ্য দেখে তিনি কিছুই বলতে পারলেন না শুধু স্তব্ধ হয়ে গেলেন এক অদ্ভুত ও হৃদয় স্পর্শী দৃশ্য তিনি এর আগে কখনো দেখেননি তারপর তিনি নবীকে বুকে জড়ে ধরে জিজ্ঞেস করলেন কেউ তোমাকে কষ্ট দিয়েছে যতদিন আমি বেঁচে আছি কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না এরপর আবু তালেব তাকে নিয়ে বাড়ি ফিরে গেলেন কিন্তু সেই রাতেই আবু তালেব আবু জাহলে বাড়িতে পৌঁছালেন তিনি রাগের সাথে নয় বরং সত্যের ভাষায় বললেন তুমি তাকে জাদুকর বলছ অথচ সে তো তোমার কাছে কিছুই চায়নি তোমার খেজুরও নেয়নি তোমার বিরুদ্ধে কিছুই বলেনি তার চোখ থেকে যে অস্ত্র ঝরছে তা একদিন পাহাড়কেও গলিয়ে দিবে এ কথা বলে আবু তালেব চলে গেলেন আবু জাহেল চুপ করে রইল কারণ তার ভিতরে কিছু অনুভব হচ্ছিল কিন্তু সে তা স্বীকার করতে চাইছিল না আসলে সে ছিল নিষ্ঠুর এবং অহংকারী সেই রাতেই মক্কার আকাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল সবে ভেবেছিল হয়তো কোনো এক তারা ভেঙে পড়েছে কিন্তু বাস্তবে ফেরেস্তারা একে একে পৃথিবীতে নেমে আসছিলেন একজন ফেরস্তা আরেকজনকে বললেন এই চোখ থেকে যে অশ্রু ঝরছে একদিন সেখান থেকেই এক মহান কিতাব অবতীর্ণ হবে ইনি সবচেয়ে মহান মানুষ এবং শেষ নবী যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন এদিকে ইহুদিরা যখন এই অলৌকিক ঘটনার সংবাদ পেল তখন তাদের হৃদয়ে হিংসার আগুন জ্বলে উঠলো তারা নবী আলাইসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করলো কারণ তাদের ধারণা ছিল যে শেষ নবী তাদের গোত্রে জন্ম নেবেন কিন্তু যখন দেখল তা ঘটেনি তখন তারা শত্রুতায় অন্ধ হয়ে গেল তাদের মধ্যে একজন ইহুদি ব্যক্তি তার ধর্মীয় পণ্ডিতের কাছে দৌড়ে গেল এবং ঘটনার সবকিছু বললো পণ্ডিত কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে থাকলেন তারপর ধীরে ধীরে বললেন আমি তাকে চিনে ফেলেছি তিনি ওই নবী যার কথা আমাদের কিতাবে উল্লেখ আছে তার দুটি চিহ্ন আছে একটি কাঁধে নবুবতের মোহর এবং দ্বিতীয়টি তার দৃষ্টিতে বিরাট রহমত সবাই প্রশ্ন করল তাহলে কি আপনি আনবেন পণ্ডিত মাথা নত করে নীরব রইলেন তিনি গোল করে বললেন আমরা চেয়েছিলাম নবী আমাদের জন্ম নেই তাই অস্বীকার করব ওই আবু তালেব প্রতি বছর ব্যবসার কাজে সিরিয়া যেতেন এবং তিনি সেই বছরের জন্য সিরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছিলেন তখন নবী মোহাম্মদ সাল্লাম এসে জিজ্ঞেস করলেন চাচা যান আমি কি আপনার সঙ্গে সিরিয়া যেতে পারি তালেব তাকে পারলেন না এবং সাথে নিয়ে যাওয়ার জন্য রাজি হলেন পরের দিন তারা একটি ব্যবসায়ী কাফেলার সঙ্গে রওনা দিলেন কয়েকদিন পর কাফেলা বুসরা নামক স্থানেও পৌঁছালো সেখানে কাছে একটি গির্জা ছিল সেখানে সময়ের একজন বিশিষ্ট খ্রিস্টান পাদ্রী থাকতেন কাফেলা যখন গির্জার কাছে গেল পাদ্রী একজন যুবককে দেখলেন যার মাথার উপর যেন মেঘের এক টুকরো ছায়া চলছিল যুবক যেখানে চলতেন মেঘটাও সেখানে যেত পাদ্রী নিশ্চিত হয়ে উঠলেন যে এই কাফেলাতেই শেষ উপস্থিত আছেন তিনি তৎক্ষণাৎ কিতাব খুলে পড়লেন এবং নিশ্চিত হলেন দ্রুত তিনি একজনকে বললেন যাও এ কাফেলা সব লোককে ডেকে আনো তাদের আমার কাছে আহ্বান জানাও সেই ব্যক্তি গিয়ে কাফেলার সদস্যদের বললেন ভাইরা আমাদের ধর্মগুরু আপনাদের সবাইকে খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছেন অনুগ্রহ করে গ্রহণ করুন সবাই গির্জায় পৌঁছে অতিথিপারায়ণ ভাবে আপ্যায়িত হল কয়েক সময় পরে পাদ্রী আবু তালেবকে বললেন হে কাফেলা সর্দার মনে হচ্ছে এই শিশুটির মা বাবা কেউ আর জীবিত নেই আবু তালেব সম্মতি ভরে বললেন হ্যাঁ আপনি ঠিক বলেছেন এখন তার দেখাশোনা আমিই করি পাদ্রি গম্ভীর আরও বললেন মনে রেখো তোমার ভাতে যা আল্লাহর শেষ নবী তার পিঠে নবুয়তের মোহর এবং চোখে রহমত আছে কখনো তাকে একা ছেড়ে দিও না যদি ইহুদি ও নাসারারা জানতে পারে তারা তাকে হত্যা করার চেষ্টা করবে খ্রিস্টান পাদরি কথা শুনে আবতারে অবাক হয়ে জিজ্ঞেস করলেন আপনি এটি কিভাবে জানলেন পাদরি বললেন আমি আমাদের কিতাবেই এই ঘটনার বর্ণনা পড়েছি এখন যাও এবং এসো ফলে আবু তালেব মুহাম্মদ সাল কে নিয়ে পাদ্রি কাছে গেলেন কিছুক্ষণ পর পাদ্রি দেখলেন আরেকটি কাফেলা ওই পথেই যাচ্ছে তিনি দ্রুত সেখানে গিয়ে জিজ্ঞেস করলেন তোমরা কারা কোথায় যাচ্ছ এবং কেন যাচ্ছ তারা উত্তর দিল আমরা রোমের শূন্য আমাদের বাদশা পাঠিয়েছেন বলা হয়েছে যে শেষ নবী পৃথিবীতে এসেছেন আমাদের তাকে খুঁজে বের করে হত্যা করতে হবে তোমরা কি তার সম্পর্কে কিছু জানো হাসলেন এবং বললেন তোমরা এক চাপে চেষ্টা করছো যদি আল্লাহ তাকে পাঠিয়ে থাকেন তখন তিনি তার রক্ষা করবেন এই পৃথিবীতে কারো এত শক্তি নেই যে তাকে ক্ষতি করতে পারে তাই ফিরে যাও পাদ্রীর কথা শুনে সেই শূন্যরা চুপচাপ ফিরতে লাগলো আবু তালেবকে গির্জায় ডেকে বললেন দেখলে তো আমার কথাই সত্যি হলো। ইহুদি ও নাসারারা নবীর প্রকৃত শত্রু যদি তারা তাকে তাকে পেয়ে যায় নিশ্চিত মেরে ফেলার চেষ্টা করবে আর আমার পরামর্শ তোমার ভাতিজাকে বিদেশে নিয়ে যেও না ফিরে যাও পরের দিন আবু তালেব সফর বাতিল করে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন কিছু দূর যাওয়ার পর রাস্তায় তারা একটি ঘোড়া দেখলো সেখানে কোনো মানুষ ছিল না তারা দেখলো একটু মানুষ মর্মর অবস্থায় পড়ে আছে সে একজন ইহুদি ছিল যিনি নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই নবী নিজের হাতে তাকে পানি পান করিয়ে তার জীবন বাঁচিয়েছেন তাকে সঙ্গে নিয়ে কাফেলা আবার রওনা হলো চলতে চলতে তারা সমুদ্রের তীরে পৌঁছালো সেখানে জেলেদের একটি বস্তি ছিল কাফালা সেখানে আড়ানোর জন্য থামলো কিন্তু সেই জেলেরা মূর্তি পুজো এবং গভীর কুসংস্কারে ডুবেছিল আবতালে পৌঁছে দেখলেন কিছু লোক মূর্তির সামনে মাথা নত করে পূজা করছে তিনি একজনকে জিজ্ঞেস করলেন ভাই তুমি কেন এভাবে মূর্তির পূজা করছো সে উত্তর দিল অনেকদিন ধরে আমাদের জালে মাছ আসছে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য আমরা পুজো করছি ওদিকে নবী মোহাম্মদ সাল আলাই দেখলেন এক বড় মূর্তির পাশে একজন মহিলা ও তার সন্তান শিকল দিয়ে বাধা আছে তাদের কোরবানির জন্য এমনভাবে ভাবে বাধা রাখা হয়েছিল জেলেদের ধারণা ছিল এভাবে করলে দেবতা খুশি হবে এবং তাদের জালে মাছ ফিরে আসবে নবী ধীরে ধীরে সেখানে পৌঁছালেন এবং মা ও শিশুকেই সেই শিকল থেকে মুক্ত করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে দৌড়ে এসে চিৎকার করে বলল যাদের কুরবানির জন্য বাধা হয়েছিল তাদেরকে কোনো এক বাচ্চাই মুক্ত করে দিয়েছে এটি শুনে লোকজন রাগে নবীকে ধরার জন্য এগোলো তখন আবু তালেব দাঁড়িয়ে তাদের থামাতে চেষ্টা করলেন ঠিক সেই সময় সবাই একটি অলৌকিক ঘটনার প্রত্যক্ষ করলো সেই বড় মূর্তি নিজে থেকে পরে ভেঙে গেল সমুদ্রে প্রচণ্ড ঢেউ উঠল এবং সঙ্গে সঙ্গেই প্রচুর মাছ উপরে উঠল। জেলেরা জাল ছুঁড়ে মাছ ধরতে লাগল এবং আনন্দে মেতে উঠলো এই মর্মে ঘটনাগুলো দেখে আবু তালেব বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন আসুল নবী মুহাম্মদ সাল আলাইসাল্লাম তখন সমুদ্র তীরে ধারে দাঁড়িয়ে নিজের রবের কাছে দোয়া করছিলেন তার দোয়ার বরকতে আল্লাহ তালা সমুদ্রকে মাছ দিয়ে পরিপূর্ণ করে দিলেন তারপর কাফেলা মক্কার দিকে রওনা দিল মক্কায় পৌঁছে প্রায় প্রায় তালেবের ছাগল চড়াতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে তিনি দেখতে পেলেন কোথাও একটি গোলাম বাজার বসেছে পুরুষদের গরম লোহায় পিটানো হচ্ছিল এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছিল এই দৃশ্য দেখে নবীর হৃদয় কেঁপে উঠলো ওইদিকে নবীর আরেক চাচা আবু লাহাব ছিল যারা গোলামদের কেনাবেচা করতেন তিনি এক নিরপরাধ দাসীকে অত্যন্ত চরা দামে বিক্রি করতে যাচ্ছিলেন তখন সেই দাসীর স্বামী ছুটে এসে অনুনয় বিনয় কণ্ঠে বললেন হুজুর আপনি এ জুলুম করবেন না আমাদের ক্ষমা করে দিন সে অশেষ কাকতে মিনতি করে কাঁদতে লাগলো কিন্তু হাফ তার কথা শুনেনি নবী মোহাম্মাল সেখানে এসে চাচা আবুল হাবকে কে বললেন চাচা এই নারীটিকে বিক্রি করবেন না আবুল হাব তর্ক করলেন আমি তাকে খুব চড়া দামে কিনেছি যদি তুমি তার দাম পরিশোধ করে দাও তবে নিয়ে যাও নবী কিছু না বলে চুপচাপ তার দাম পরিশোধ করে দিলেন এবং সেই দিনই সেই মহিলা নবীর কারণে মুক্ত হয়ে গেলেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের কাহিনী কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন আজকে এখানে শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ